আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। বেশি বেশি করে এই দোয়াটা তেলাওয়াত করব, আল্লাহ তাআলার কাছে ঈমানের মজবুত চাইব। 2 নম্বরে হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে সুস্থতা চাইতে হবে। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তখন ওই ব্যক্তি বুঝতে পারে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে সুস্থতা কামনা করব। সুস্থতা আল্লাহ তাআলার এত বড় নিয়ামত। এমন একটা সময় আসবে আপনার আমার জন্য হৃদয়টা চাইবে যাই না একবার গিয়ে মসজিদে জামাতে গিয়ে নামাজ পড়ি, কিন্তু পারবেন না। একজন মানুষ অসুস্থ হলে বুঝতে পারে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। সুস্থতা থাকার পরও যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিচ্ছে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। আপনি আমি আপনার আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বলতেছি ব্যবসায় আমার কাছে বড়, কর্মস্থান থেকে বলতেছি কর্মস্থানেই বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দা কে তোমাকে এত বড় গাফেল করে দিল, কে তোমাকে এত বড় গাফেল করে দিল? এমন একটা জামানার মধ্যে বাস করতেছি যুবক, বর্তমানকার যুবকের ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইন্টারনেটের মধ্যে পড়ে থাকে, কিন্তু আল্লাহ পাক বলে দিচ্ছে, বান্দা কে তোমাকে এত বড় গাফেল করে দিল? আপনার আমার হার্টবিট প্রতিনিয়ত চালু আছে, প্রতিনিয়ত আপনার আমার হার্টবিটটা আল্লাহ পাক রব্বুল আলামিন চালু রেখেছে। যখন আপনি গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যান তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার আমার হার্টবিটটা চালু রেখেছে। যখন আপনি আমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনার আমার হার্টবিটটা বন্ধ করে দিতে পারত। এই জন্য আল্লাহ বলতেছে, বান্দা তোমার ফেসবুক তো তোমাকে খাইতে দেয় না, তোমার ইউটিউব তো তোমাকে খাইতে দেয় না, তাহলে তোমাকে কে এত বড় গাফেল করে দিল? তুমি ঘন্টার পর ঘন্টা ফেসবুককে সময় দিচ্ছ, এক গ্রহ থেকে আর এক গ্রহ চিটিং করতেছ, কিন্তু বান্দা তুমি কি দৈনন্দিন আমাকে 1 ঘন্টা সময় দিতে পারো না? ফজরে 10, জোহরে 10, আসরে 10, মাগরিবে 10, এশায় 10, মোট একটা ঘন্টা কি সময় দিতে পারো না? সুস্থতা পাওয়ার পরও আল্লাহ তাআলার সাথে যেই বান্দা এত বড় নিমক হারামি করতে পারে, কাল কিয়ামতের ময়দানে আপনি আমি কি জবাব দেব? একবার যদি নিজেকে বিবেকের আয়নায় দাঁড় করিয়ে দেন, নিজেকে যদি একবার বিবেকের আয়নায় দাঁড় করিয়ে দেন যে আমি এই সুস্থতা পাওয়ার পর আমার এই সুস্থতা আল্লাহ তাআলার কোনো কাজে লাগাইলাম না, কোনো কাজে ব্যয় করলাম না, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি আমি আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যাব। 3 নম্বরে হলো আল্লাহ তাআলার কাছে ঋণ থেকে মুক্ত চাইতে হবে। সব সময় তিনটা জিনিস চাইতে হবে। 1 নম্বর হলো ইমানের মজবিয়াত, 2 নম্বর হলো আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা, 3 নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে ঋণ থেকে পরিত্যাগ করেন। এই জন্য দুনিয়াতে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই চাইবো না, এই তিনটা জিনিস বেশি বেশি করে কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এর প্রতি আমল করার তৌফিক দান করুক।